চারিদিকে শুধুই জল, তার মাঝেই মাথা উঁচু করে দাঁড়িয়েছিল এক আস্থার মন্দির, কপিলমুনি। কিন্তু আজ সেই মন্দিরের মাথার উপরেই ভয়াল দুর্যোগের ছায়া। নমস্কার, আমি ঈশা, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি।
সুন্দরবনের বুক চিরে গড়ে ওঠা গঙ্গাসাগর আজ একটু একটু করে যেন বিলীন হয়ে যাচ্ছে সমুদ্র আর নদীর গর্ভে। সম্প্রতি শক্তি ঘূর্ণিঝড়ে ছিন্নভিন্ন হয়েছে সমুদ্র বাঁধ। কপিলমুনি মন্দিরের সামনের বাঁধেও দেখা গিয়েছে ফাটল। ব্লক প্রশাসন মেরামতির কাজে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু প্রশ্ন একটাই, এই মাটির বাঁধ কতটা রুখতে পারবে প্রকৃতির রুদ্ররূপকে? অমাবস্যার কোটালের জেরে সমুদ্রের জল বেড়েই চলেছে, তার সঙ্গে ফারাক্কা সহ একাধিক জলাধার থেকে ছাড়া জল যেন আগুনে ঘি। মন্দিরের চারপাশে ব্যবসায়ীরা আজ দিশেহারা। যদি আর একবার জল ঢোকে তবে হারাতে হবে সব কিছু, আর একবার প্লাবন মানেই অশেষ ক্ষয়ক্ষতি। আর ঠিক এই মুহূর্তে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ। অমাবস্যা আর নিম্নচাপ, এই জোড়া ঝটকা যদি একসঙ্গে আছড়ে পড়ে তবে কপিলমুনি মন্দিরকে আর রক্ষা করা যাবে তো?
বিশ্বাসের জায়গা আজ বিপদের মুখে। এখন সময় দ্রুত, স্থায়ী ও শক্তপোক্ত ব্যবস্থা নেওয়া, না হলে গঙ্গাসাগর আগামী প্রজন্মের জন্য থাকবে শুধুই গল্পে, স্মৃতিতে আর বাতাসে ভেসে আসা জলের কান্নায়।
বলবো কি, চিরকাল একই খেলা চলছে। ঠিক বৃষ্টির সময় কোটালের আগে টাকা কিছু অ্যালটমেন্ট হবে, সেই টাকা হাফিস করার জন্য কাজ হবে, যে কাজ ও কাজের সামিল। আমি বলছি এই টাকা খাওয়া মারা, টিএমসি মানে টাকা মারা কোম্পানি, তাদের যে সমস্ত কাজ টাকা মারা ছাড়া অন্য কোনো কাজ করবে না। অতএব এখানে নিরন্তরভাবে সেই টাকা আসবে, টাকা পেটে যাবে, ও কাজ হবে, আবার সামনে বছর কাজ পাবো। এই কাজই চলছে। এটাই গঙ্গাসাগরের ভবিতব্য। গঙ্গাসাগর আগামী দিনে থাকবে কি না সেটাই একটা বড় প্রশ্ন চিহ্ন।
এবং এই মুহূর্তে সাউগেরিতে কংক্রিট যে নদী বাঁধ চলছে, যাতে প্রবল বর্ষণে যেন কোনো কারণে ভেঙে না যায় সে ব্যাপারে আমরা ইরিগেশন ডিপার্টমেন্টকেও জানিয়েছি এবং বঙ্কিমনগরেও কাজ চলছে। এবং ইমিডিয়েট আমরা মুড়িগঙ্গায় নদী বাঁধ কিছুটা দুর্বল আছে, মুড়িগঙ্গায় ইরিগেশন ডিপার্টমেন্ট জানিয়েছে যে এজেন্সিকে নামিয়েছে কাজ করতে। শুধু একটা মাত্র জায়গা নরহরিপুরের দোকান গড়ার কাছে, ওখানে নদী বাঁধটা কিছুটা ধস নেমেছে, আমরা খবর পেয়েছি। আমরা জানিয়েছি ইরিগেশন ডিপার্টমেন্টকে অতি সত্বর ওটা রিপেয়ারিংয়ের জন্য ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা সবসময়ের জন্য প্রস্তুত এবং আমরা সচেতনভাবে যে যে জায়গায় কিছু দুর্ঘটনা ঘটতে পারে, প্রকৃতির বিরুদ্ধে তো লড়ার ক্ষমতা মানুষের নেই, তবু যা যা সাবধানতা অবলম্বন করার আমরা করেছি।
আরো অন্যান্য খবরের জন্য চোখ রাখুন সময় তিনশো পঁয়ষট্টির পর্দায়।